আমার ভারত জাগো এই বইটির 16 নম্বর পাতায় স্বামী বিবেকানন্দের একটি বাণী উল্লেখিত আছে, যেখানে স্বামীজি বলেছেন, আজকাল একটি কথা চালু হইয়া গিয়াছে এবং সকলেই বিনা আপত্তিতে এটি স্বীকার করিয়া থাকেন যে পৌত্তলিকতা অন্যায়। আমিও একসময় এইরূপ ভাবিতাম এবং ইহার শাস্তিস্বরূপ আমাকে এমন একজনের পদতলে বসিয়া শিক্ষালাভ করিতে হইয়াছিল, যিনি পুতুল পূজা হইতে সব পাইয়াছিলেন। আমি রামকৃষ্ণ পরমহংসের কথা বলিতেছি। হিন্দুগণ, যদি পুতুল পূজা করিয়া এইরূপ রামকৃষ্ণ পরমহংসের আবির্ভাব হয়, তবে তোমরা কি চাও? সংস্কারগণের ধর্ম চাও, না পুতুল পূজা চাও? আমি ইহার একটি উত্তর চাই। যদি পুতুল পূজা দ্বারা এইরূপ রামকৃষ্ণ পরমহংস সৃষ্টি করিতে পারো, তবে আরও হাজার পুতুলের পূজা করো। ঈশ্বর ইচ্ছায় তোমরা সাফল্য লাভ করো। যে কোনো উপায়ে হোক এইরূপ মহান চরিত্র সৃষ্টি করো। আর পুতুল পূজাকে লোকে গালি দেয় কেন, তাহা কেহই জানে না। কারণ কয়েক সহস্র বৎসর পূর্বে জনৈক ইয়াহুদি বংশোদ্ভূত ব্যক্তি পুতুল পূজার নিন্দা করিয়াছিলেন। সেই ইয়াহুদি বলিয়াছিলেন, যদি কোনো বিশেষ ভাব প্রকাশক বা পরম সুন্দর মূর্তির দ্বারা ঈশ্বরের ভাব প্রকাশ করা হয়, তবে তাহা ভয়ানক দোষ, মহাপাপ। কিন্তু যদি একটি সিন্দুকের দুই ধারে দুইজন দেবদূত, তাহার উপরে মেঘ, এইরূপ ঈশ্বরের ভাব প্রকাশ করা হয়, তবে তাহা মহাপবিত্র। ঈশ্বর যদি ঘুঘুর রূপ ধারণ করিয়া আসেন, তবে তাহা মহাপবিত্র। কিন্তু যদি তিনি গাভীর রূপ ধারণ করিয়া আসেন, তবে তাহা হিদেনদের কুসংস্কার, অতএব উহার নিন্দা করো।